এলাকায় অশান্তির অভিযোগে চারজন গ্রেপ্তার মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের লোহার বাজার মোড় এলাকায় অশান্তির অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত কৈলাস হাজরা মন্তেশ্বরের বাঘাসন গ্রামের বাসিন্দা, সিদ্দিক শেখ মন্তেশ্বরের মাঝের গ্রাম অঞ্চলের সোনাগাছি গ্রামের বাসিন্দা, শামীন শেখ মাঝের গ্রাম অঞ্চলের মুরুলিয়া গ্রামের বাসিন্দা। ধৃত অপরজন দেবনাথ ঘোষ মন্তেশ্বরের লোহার গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, আজ সকালে ওই চারজন ব্যক্তি লোহার গ্রামের বাজার মোড় এলাকায় নিজেদের মধ্যে ও ওই এলাকার বাসিন্দাদের প্রচণ্ড গালিগালাজ ও অশান্তি করছিল। এলাকার বাসিন্দারা পুলিশকে খবর দিলে পুলিশকে লোহার বাজার মোড় এলাকা থেকে ওই চারজনকে গ্রেপ্তার করে আনে। আজ বুধবার ওই চারজনকে কালনা আদালতে পাঠায় মন্তেশ্বর থানার পুলিশ।
একটু জুতো পরে নিস ভাই।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।